কী রে, এই সবে আসার সময় হলো, এবার কখন মামার বাড়ি যাব?
রাগ করিস না রে, এই তো চলে এসেছি। এবার চটপট রেডি হয়ে দুজনে মিলে চলে যাব।
হুম, তুই আর তাড়াতাড়ি।
এবার তো তুই থাম, না হলে আবার রেডি হতে দেরি হয়ে যাবে, তখন আবার তুই আমাকেই বকবি।
ঠিক আছে ঠিক আছে, রেডি হয়ে নে।
এই চল, আমি রেডি।
আচ্ছা, এতদিন পর দুজনে মামার বাড়ি যাচ্ছি, আর সঙ্গে করে কিছু নিয়ে যাব না?
হ্যাঁ হ্যাঁ, নিতে তো হবেই, তার জন্য আমার মাথায় না একটা বুদ্ধি আছে।
মানে কি বুদ্ধি? নিশ্চয়ই কোনো একটা গন্ডগোলের মতলব এঁটেছিস।
না না, ভালো বুদ্ধি, শোন।
তোর ভালো বুদ্ধি মানে আমার জানা আছে। ঠিক আছে, তাও বল শুনি।
আমি রোজ যে জঙ্গলে ফল খেতে যাই না,
হ্যাঁ, তাতে কি হয়েছে?
ওই জঙ্গলের ফলগুলো খুব মিষ্টি, আর ওই মিষ্টি মিষ্টি ফল নিয়ে চলেই যাব।
এতদিনে তুই একটা বুদ্ধির পরিচয় দিলি।
থাক থাক, আর বলতে হবে না, আমি এমনিতেই বুদ্ধিমান ছিলাম, শুধু তুই বুঝতে পারিসনি।
চল তাড়াতাড়ি, ফল নিয়ে মামার বাড়িতে যেতে হবে।
এই তো আমার প্রিয় জঙ্গল, আর তাতে মিষ্টি মিষ্টি ফল। আগে দুটো খাই, তারপর বাকি কথা।
তোর না সত্যিই মাথাটা পুরো খারাপ। নে এবার চল, বাড়ি ফিরে এসে আবার ফল খাবি।
হ্যাঁ হ্যাঁ, চল চল, আর খাবো না।
হ্যাঁ রে, মামার বাড়িটা কোথায়? তোর কি কিছু মনে আছে রে?
না রে, আমার না কিছুই মনে নেই, সেই কবে এসেছি।
আমারও মনে নেই। চল যেতে যেতে দেখতে হবে কোনটা মামার বাড়ি।
ও দিদি শুনছেন, এটা কি আমার মামার বাড়ি?
তুমি কে গো? এটা তোমার মামার বাড়ি নয়। এই চুপ কর, চল দেখতে দেখতে যাই।
এইভাবে আর কতক্ষণ ঘুরবো, আমার যে খুব খিদে পাচ্ছে।
হ্যাঁ রে, ঠিক বলেছিস, আমারও না খুব খিদে পেয়েছে।
চল ওই সামনের গাছটার তলায় বসে বসে আমরা দুজনে মিলে আমাদের আনা এই ফলগুলো খাই।
ঠিক বলেছিস, চল দুজনে মিলে আগে ফলগুলো খাই।
হ্যাঁ হ্যাঁ, আর খিদেতে কথা বলতেই পারছি না।
এই এই দাঁড়াও দাঁড়াও, তোমরা যে আমাদেরকে খাবে বলছো, তোমরা কি দাঁত মেজেছো?
মানে?
তোমরা কি দাঁত মেজেছো? না হলে ওই নোংরা নোংরা দাঁতে কামড় বসাবে। ইস, আমার গাটা কেমন যেন ইড়িড় করছে।
ও মা গো, আমার মাথাটা এবার হেসে হেসেই খারাপ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছিস। ফল এবার তুমি চুপ করো, আর হাসতে পারছি না।
এই এবার তোরা ওঠ, ওই মামার বাড়িতে যেতে হবে, দেরি হয়ে যাবে তো। আর একটু মা। আমি তাহলে স্বপ্ন দেখছিলাম, স্বপ্নের কথাটা ওকে এক্ষুনি বলতে হবে।
এই শোন, আমি না তোকে একটা স্বপ্নের গল্প বলবো।
আমিও। তারা দুজনে মিলে তখন স্বপ্নের কথাটা আলোচনা করতে থাকে।